আবার কি লকডাউন হতে চলেছে ভারতে? কারণ ইতিমধ্যেই চীনে করোনার মতো একটি ভাইরাস ছড়িয়ে পড়েছে এবং তাতে আক্রান্ত হচ্ছেন মানুষ। এমনকি ভারতেও তিনজন শিশুর শরীরে এই ভাইরাসের হদিশ পাওয়া গেছে। আতঙ্কের নতুন নাম এইচএমপিভি ভাইরাস। দাঁড়ান, শুনেই আতঙ্কিত হবেন না, বরং আমাদের এই ভিডিওটির মাধ্যমে জেনে নিন এইচএমপিভি ভাইরাসটি আসলে কি এবং এটি কতটা ভয়াবহ। এই ভাইরাস থেকে বাঁচার জন্য আপনাদের কি কি করণীয় সেই বিষয়েও জেনে নিন। এই এইচএমপিভি ভাইরাসের পুরো নাম হিউম্যান মেটানিউমো ভাইরাস। নেদারল্যান্ডে দু হাজার এক সালে প্রথম এই মেটানিউমো ভাইরাস আবিষ্কৃত হয়। বার্নাদে জি ভ্যান দেন হুগেন এবং তার সহকর্মীরা মিলিতভাবে এই ভাইরাস আবিষ্কার করেন। এই ভাইরাস বর্তমানে উত্তর পূর্ব এশিয়ার বিভিন্ন জায়গাতে ছড়িয়ে পড়তে শুরু করেছে। তবে এখনই এর ভয়াবহতা সম্পর্কে বিজ্ঞানীরা কিছুই জানাননি। তারা শুধুই বলেছেন এই ভাইরাস অনেকটাই করোনা ভাইরাসের অনুরূপ। অর্থাৎ করোনা ভাইরাস যেমন সর্দি কাশির মাধ্যমে একজন মানুষ থেকে অপর মানুষের মধ্যে ছড়িয়ে পড়ে, এইচএমপিভি ভাইরাসও সর্দি কাশি এবং হাঁচির মাধ্যমে ছড়ায়। এই ভাইরাসটি শিশু এবং বয়স্কদের শরীরে খুব সহজেই আক্রমণ করতে পারে। তবে পরে এই ভাইরাস কোনো মহামারী সৃষ্টি করবে কিনা সে বিষয়ে নিশ্চিত কিছু বলা না গেলেও একটা আশঙ্কা থেকেই যাচ্ছে। এই এইচএমপিভি ভাইরাস নিউমোভিরিডি পরিবারের সদস্য। পাশাপাশি এই ভাইরাসটি রেসপিরেটরি সিনসিটিয়াল ভাইরাস বা আরএসভি এবং রাইনো ভাইরাসের সমগোত্রীয়। তবে মজার বিষয়টা কি জানেন? এই আরএসভি ভাইরাস কিন্তু ভারতে একটি অতি পরিচিত ভাইরাস। অবাক হলেন তাই তো? এবার আসল বিষয়টি শুনুন। ভারতের বিভিন্ন রাজ্যে, বিশেষ করে পশ্চিমবঙ্গে শীতকালে বিভিন্ন অঞ্চলে জ্বর, সর্দি, কাশি, মাথা ব্যথা এবং শ্বাসকষ্টজনিত নানান সমস্যা সাধারণ মানুষের মধ্যে দেখা যায়। এবার একটু ভালো করে লক্ষ্য করলে বা পরিসংখ্যান ঘেঁটে দেখলে জানা যাবে এই জ্বর, সর্দি, কাশি এবং শ্বাসকষ্টজনিত রোগগুলি বাচ্চা এবং বয়স্কদের মধ্যেই বেশি পরিমাণে দেখা যায়। আর এই ধরনের শারীরিক সমস্যাগুলোর প্রধান কারণ হলো আরএসভি বা রাইনো ভাইরাস। করোনার মতো এই ভাইরাসেরও উৎস হলো পশু পাখি। তবে বেশিরভাগ বিজ্ঞানীদের মতেই পাখিদের থেকে এই ভাইরাস ছড়ানোর সম্ভাবনা সব থেকে বেশি। সিডিসি এবং ভারতের ন্যাশনাল সেন্টার ফর ডিজিজ কন্ট্রোলের গবেষণা অনুযায়ী বিভিন্ন পাখিদের মধ্যে অ্যাভিয়ান মেটানিউমো ভাইরাস বা এএমপিভিসি এর একটি প্রজাতি রয়েছে। এই এএমপিভিসি এর সাথে এইচএমপিভিসি এর বিস্তর মিল রয়েছে। তবে গবেষণার মাধ্যমে উঠে এসেছে একটি চাঞ্চল্যকর তথ্য, যেখানে বলা হচ্ছে এই ভাইরাস কিন্তু নতুন কোনো ভাইরাস নয়। আজ থেকে আনুমানিক দুশো বছর আগেও এই এইচএমপিভি ভাইরাসের অস্তিত্ব ছিল।
করোনার সাথে এই ভাইরাসের মিল পাওয়া গেলেও এই ভাইরাস করোনার মতো অতটা সংক্রামক নয়। করোনা ভাইরাসের অনেকগুলি জাতি এবং উপজাতি বর্তমান, তবে এখনো পর্যন্ত এইচএমপিভি ভাইরাসের মাত্র দুটি প্রজাতিরই খোঁজ পাওয়া গেছে, এইচএমপিভি এ ও এইচএমপিভি বি। এই দুটি প্রজাতির আবার চারটি করে ভাগ রয়েছে, এ ওয়ান, এ টু এবং বি ওয়ান ও বি টু। তবে এখনই চিন্তা করার মতো কোনো কারণ নেই। প্রত্যেকটি মানুষেরই নিজস্ব একটি প্রতিরোধক ক্ষমতা থাকে এবং সবথেকে বড় বিষয় হলো এই রোগের ব্যাপারে কোনোভাবেই গুজব ছড়াবেন না। পাশাপাশি কাউকে গুজব ছড়াতে দেখলে বাধা দিন। গুজব অনেক সময় মানুষকে প্রতিকূল অবস্থার মধ্যে ফেলে দেয়। গুজব না ছড়িয়ে এই ভাইরাসের ব্যাপারে জানুন। সর্দি কাশি হলে যত তাড়াতাড়ি সম্ভব ডাক্তার দেখান, ফেলে রাখবেন না। মাস্ক ব্যবহার করুন। তবে শুধু ভাইরাস থেকে বাঁচার জন্যই মাস্ক ব্যবহার করবেন এমনটা কিন্তু নয়। মনে রাখবেন, দূষণ থেকে বাঁচতেও মাস্ক অপরিহার্য। পাশাপাশি আরও একটা কথা জেনে রাখুন, খোদ চায়নাতেই এখনও অনেক এলাকার মানুষ নির্ভয়ে ঘুরে বেড়াচ্ছেন। তাই আপাতত এখনই মহামারী বা লকডাউনের কোনো ভয় নেই বললেই চলে। সাবধানে থাকুন, সতর্ক থাকুন আর দেখতে থাকুন সময় তিনশো পঁয়ষট্টি, কারণ সময় কথা বলে।